শাজাহানপুর হাটে গরু আসছে, শাজাহানপুর হাটে গরু আসছে। হাট কি জমছে? কেমন ওজন হইতে পারে?
আহ, ওজন হইতে পারে নয়শো কেজি প্লাস।
এ কি আবার কোনো নাম টাম দিচ্ছেন কিনা?
জি, একে দেওয়া হয়েছে শৈলকুপার ডন।
কেমন দাম চেতেছেন?
এটা চাচ্ছি তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কেমন ওজন হইতে পারে?
আপনার মনে করেন যে সাত মন ওজন আছে।
ওরে বাপ রে বাপ, এই তো দেখি যে খুব ক্রেজ দেখা যায়।
না না না, ও দিয়ে জমি ও জোড়া বেঁচে ফেলিস তো, এই জন্য এরকম করছে।
হ্যাঁ, কি জন্য ভাই?
ওর সাথে ওইটা বেঁচে ফেলেছে।
ও সাতেরটা বিক্রি করে ফেলেছেন? শাজাহানপুর হাটে গরু আসছে, শাজাহানপুর হাটে গরু আসছে। হাট কি জমছে? হাট জমছে, গরু আসছে। শাহজাহানপুর হাটেও কিন্তু গরু চলে আসছে। আমরা বলেছিলাম শুধু গাবতলী হাট না, আমরা মোটামুটি অনেক হাট ঘুরবো এবং সকল হাট থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তারই ধারাবাহিকতায় আজকে আছি শাহজাহানপুর গরুর হাটে এবং শাহজাহানপুর গরুর হাটেও কিন্তু মোটামুটি বেশ অনেক গরু চলে আসছে। আমাদের সামনে একটা বড় গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করব আপনাদেরকে। কোথা থেকে আসছে গরুটা, কিরকম ওয়েট, কতদিন লালন পালন হয়েছে, এর কোনো নাম রাখছে কিনা। ভাই গরুটা তো আপনার না?
জি ভাই, মোহাম্মদ তরিকুল ইসলাম।
আচ্ছা, ভাইয়ের নাম কি? তরিকুল ইসলাম। ভাই কোত্থেকে নিয়ে আসছেন?
আমি ঝিনাইদহ থেকে নিয়ে আসছি ভাই।
ঝিনাইদহ থেকে নিয়ে আসছেন। ঝিনাইদহ থেকে কি মানে লালন পালন করে আনছেন নাকি কিনে নিয়ে আসছেন?
জি ভাই, ঝিনাইদহ থেকে আমি নিজে পুষে লালন পালন করে আনছি একে।
নিজে পুষে লালন পালন করে আসছেন। ভাইয়ের যে আইডি কার্ড দেখতেছি, প্রাণী সম্পদ অধিদপ্তর, এটা কেন?
জি ভাই, আমি প্রাণী সম্পদে চাকরি করি।
প্রাণী সম্পদে চাকরি করেন। আচ্ছা আচ্ছা, প্রাণী সম্পদে চাকরি করার পাশাপাশি গরুটা পালন লালন পালন করছেন।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কতদিন লালন পালন করছেন এটা?
একে লালন পালন করছি এক বছর চার মাস, এখন চার দাঁতে হয়েছে।
কয় দাঁতের গরু এখন এটা? চার দাঁত হয়েছে। কেমন ওজন হইতে পারে?
আহ, ওজন হইতে পারে নয়শো কেজি প্লাস।
নয়শো কেজি প্লাস। এটা কি মানে স্কেল তো আর করা না, এটা আপনাদের আইডিয়া নাকি?
না না, স্কেল করা নেই, আনুমানিক একটা আইডিয়া করা হচ্ছে।
নাকি আনুমানিক আইডিয়া করা হচ্ছে নয়শো কেজি প্লাস। এ কি আবার কোনো নাম টাম দিচ্ছেন কিনা?
জি, একে দেওয়া হয়েছে শৈলকুপার ডন।
শৈলকুপার ডন,
একটা নাম আছে, আর একটা নাম আছে কালা মানিক।
আর একটা নাম কালা মানিক, দুইটা নাম আকিকা দিচ্ছেন দুইবার।
জি ভাই। হুম, না ভাই, না ভাই, দেওয়া হয়েছে, শখ করে সবাই দিচ্ছে।
আচ্ছা, এবার বলেন কিরকম দাম চিন্তা ভাবনা করতেছেন?
দাম চাইলেও তো ওরকমটাই হবে না, একবারে মানে বিক্রি করার উদ্দেশ্য ধরা দিয়ে দিচ্ছি। ছয় লাখ টাকা হলে বিক্রি হবে, ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা হলে বিক্রি করবেন।
জি।
বাহ, মোটামুটি একটা মানে দামের জায়গায় আসলে বিক্রি করার মতো অবস্থায় আসলে দামটা বলছেন, সেটা ঠিক। তো আপনাদের এলাকাতে কি দামাদামি হচ্ছে কিনা? বা
আহ, এলাকায় রোজারিদের ওই দিকে দাম হয়েছিল।
আচ্ছা, বিক্রি করেন নাই।
না, তখন বিক্রি করা হয়নি।
কি জাতের গরু এটা যদি জানি?
এটা অস্ট্রেলিয়ান দেশি ক্রস।
দেশির সাথে অস্ট্রেলিয়ার ক্রস হয়েছে আর কি, হ্যাঁ?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি দেখা যাক। দাম যেটা চাইছেন খুব একটা বেশি মনে হয় চান নাই, কারণ অনেকে অনেক ধরনের বড় বড় দাম, বেশি বেশি দাম চায়। আমার মনে হয় যে হয়তো দামাদামি করে।
বিক্রি করার উদ্দেশ্য আসছি, যেহেতু এই হাটে ফার্স্ট টাইম আসছি, বিক্রি করব এই উদ্দেশ্য নিয়ে এইখানে আসা।
আচ্ছা আচ্ছা
এই জন্য বেশি দাম চাইলেও তো এটা সম্ভব হবে না, যাতে একজন দাম করতে পারে, কিনতে পারে, এই জন্য এই দামটা চাওয়া।
আচ্ছা ঠিক আছে ভাইজান। জি, আপনার নাম্বারটা আর নামটা আরেকবার একটু বলে দেন, নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তরিকুল ইসলাম, আমার mobile number zero one three zero nine double two seven nine double six.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে যদি কারো ভালো লাগে আর কি, তাহলে হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
জি ভাই।
গরু যেমন দেখতে পেয়েছি আমরা আশেপাশে অলরেডি, কিন্তু একে একে গরু আবার নামতেছে ট্রাক থেকে। একটু জানার চেষ্টা করি আসলে এই গরুগুলো কোত্থেকে আসলো। কোত্থেকে আসছেন আপনারা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। কতগুলি গরু নিয়ে আসছেন?
আমরা এক গাড়ি নিয়ে আসি আঠারোটা, আমাদের মোট পাঁচ গাড়ি গরু আসবে, সব শাহজাহানপুরই আসবে।
হ্যাঁ, সব শাহজাহানপুর হাটে আসবে। হ্যাঁ, কেমন সাইজের গরু আনছেন?
এই যে আমাদের গরু সব সব দেশাল, খুব হাই বলি গরু না, মাঝারি আর তার উপরের মাঝারি, কিন্তু হাই বলি গরু না।
হাই গরু না, মাঝারি এবং তার থেকে একটু বড় ধরনের গরুগুলো।
হ্যাঁ।
মুরব্বী একটু যদি এদিকে আসেন, আমরা গরুটা সম্পর্কে একটু ধারণা নিতে চাই। এটার ওই পাশে কি যেন একটা দেখলাম মনে হয় যে পেটের এখানে, এটা কি কোনো সমস্যা নাকি এমনিতেই
কোনো সমস্যা নেই, এমনিতেই ওই গাড়িতে আইএসে ঘষা লেগেছে তাই।
গাড়িতে আসছে তাই ঘষা লাগে না? একটু কাছে চলে আসেন।
জি।
নাম কি কাকা?
জাহাঙ্গীর,
জাহাঙ্গীর। কোথেকে আসছেন আপনারা?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। কটা গরু নিয়ে আসছেন?
দশটা
দশটা। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা তো দেশাল তো নাকি?
দেশাল গরু,
দেশাল গরু। কীরকম দাম চেয়েছেন কাকা?
দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর।
জি।
কয় দাঁতের গরু এটা?
এটা চার দাঁত,
চার দাঁত। আচ্ছা, কেমন ওজন হইতে পারে আনুমানিক, যদি আইডিয়া জানতে চাই?
আনুমানিক সাত মন তো হবেই।
মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি, লাল এবং একটু অন্যরকম কালার। দেখি এই গরুগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানানো যায় কিনা। ভাই গরু কি আপনার?
জি জি ভাই,
আচ্ছা একটু এই পাশে দাঁড়ান। কোথেকে আসছেন?
আমি ঝিনাইদহ জেলা হরিণাকুণ্ড থানা।
ঝিনাইদহ হরিণাকুণ্ড থানা। শাহজাহানপুরে মনে হয় ঝিনাইদহের ব্যাপারীরাই বেশি আসে, তাই না?
জি জি, এখানে ঝিনাইদহ এরা বেশি আসে।
ঝিনাইদহের ব্যাপারীরা বেশি আছে। আচ্ছা, এই যে সুন্দর লাল গরুটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু আইডিয়া নিতে চাই, এটা কেমন ওজন হইতে পারে?
আপনার মনে করেন যে সাত মণ ওজন আছে।
সাত মণ।
জি জি,
সাত মণ ওজন আছে। কয় দাঁত?
হয়তো পাঁচ পাঁচ দশ কেজি এদিক ওদিক।
কিরকম দাম চিন্তা ভাবনা করতেছেন এটার?
আড়াই লাখ পেঁচে আছে।
আড়াই লক্ষ টাকা চাচ্ছেন।
জি জি, কম বেশি আছে চাওয়া দাম।
কম আছে দামা দাম আসছে আজকে সকালে নামাইছি, আনেছি চারটে।
কম আছে। কবে আসছেন? সকালে। কটা গরু নিয়ে আসছেন? চারটা নিয়ে আসছেন। বেচা বিক্রি তো হয়নি এখনো?
না, গরু তো এখনো ঘাসই খাওয়াতে পারিনি, গায়ে ব্যথাই মরিনি এখনো মন করেন।
হ্যাঁ, গায়ের ব্যথাই যায় না এখনো। আচ্ছা ঠিক আছে। কেমন মনে হয় আপনার কাছে এটার দাম আসলে বেশি মনে হচ্ছে?
দামটা একটু বেশি তো লাগে। হ্যাঁ, বেশি মনে হচ্ছে।
আচ্ছা, ক্রেতা হিসেবে যদি জানতে চাই আপনার কাছে কিরকম হলে মনে হয় নেওয়া যেতে পারে, বা আপনার কাছে যদি জানতে চাই যে আপনার কাছে কেমন মনে হয় যে এরকম দাম হওয়ার?
এটা উনি দাম চাইছে কত বলতেছেন?
আড়াই লাখ,
আড়াই লাখ। এইটা সর্বোচ্চ গত বছরের যে তুলনায় সে তুলনায় দাম আসে আপনার এক লাখ ষাট বা সত্তর এরকম আসে
এক লাখ ষাট বাষট্টি গত বছরের তুলনায়।
তুলনায়।
এটা কিরকম চিন্তা ভাবনা করতেছেন ভাই?
এইটা ওইটা হয়তো এক দশ কেজি কম হবে এটা।
দশ কেজি কম হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এইটা পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ, মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন
জি জি, দাম দর করে কম আছে, চাইলে তো আর দিয়ে দেয় না।
না কি এক লাখ পঁয়তাল্লিশ না দুই লাখ পঁয়তাল্লিশ?
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। না, আমি কিন্তু মাঝখানে আপনার বলছি এক লাখ পঁয়তাল্লিশ চাইতেছেন, আপনি কিন্তু কিছু বলেন নাই।
না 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 না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লাল গরু। ওরে বাপ রে বাপ, এই তো দেখি যে খুব ক্রেজ দেখা যায়।
না না না, ও দিয়ে আমি ও জোড়া বেঁচে ফেলিস তো, এই জন্য আমি করছি।
হ্যাঁ, কি জন্য ভাই?
ওর সাথে ওইটা বেঁচে ফেলেছি।
ও সাত হাজার বিক্রি করে ফেলেছেন? বলেন কি?
ও তিন লাখ আইসে কালকে।
আসলেন কবে? কালকে আসছেন, আজকে বিক্রি করে ফেলেছেন।
জি জি
বাহ বাহ বাহ, মাশাআল্লাহ। কেমন ছিল এটা? কি এরকমই ছিল?
না, এর থেকে কমা তিন লাখ পঁচিশ বেঁচেছে ওইটা।
তিন লাখ পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন গরু?
ও আনেছে পঁচিশটা।
পঁচিশটা। মাশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
ঝিনাইদহ, ঝিনাইদহ।
ঝিনাইদহ। ঝিনাইদহ, ঝিনাইদহ, হরিণাকুণ্ড, শৈলকুপা, ওই এলাকার লোকজন এদিকে আসে বেশি, তাই না?
জি জি, শীতলি, শীতলি গ্রাম আমার হরিণাঙ্গের পাশে।
আচ্ছা আচ্ছা, কেমন হবে এই গরুটা?
এটা আশা করছি চারশোর উপরেই বেচবো।
চারশোর উপরেই বেচার চিন্তা ভাবনা করতেছেন।
ওই সাড়ে তিনশো দাম হয়েছে।
সাড়ে তিনশো দাম উঠে গেছে অলরেডি।
জি জি
ওরে বাপ রে বাপ, এ কি আপনার পালা না কেনা বলেন তো?
জি জি, পালা, এটা বাড়ি পালা।
পালা। একটু চাইবা দাঁড়ায়ও, এই কিন্তু খুব দেখা যায় ক্রেজি গরু।
হ্যাঁ জি জি,
যদি আমরা আইডিয়া নিতে চাই কিরকম ওজন হইতে পারে?
এ বারো মন টন ওজন হবে, বারো মন টন হবে।
বারো মন, বারো মন হইতে পারে না? আচ্ছা, তাহলে চারের উপরেই বিক্রি করার চিন্তা ভাবনা। কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, তাহলে কি দাঁত প্রতি এক লাখ নাকি?
হ্যাঁ আচ্ছা,
হিসাব কি এরকম নাকি?
হ্যাঁ তাই হতেও পারে। আরও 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 গরু তো চার দাঁত আছে।
এক দাঁতে এক লাখ, চার দাঁত, আরো গরু আছে চার দাঁত। আচ্ছা, মোটামুটি আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। দেখি একটু একটু ছোট টাইপের একটা, ওই যে একটা কালো গরু দেখা যায় দেশাল মনে হয়, হ্যাঁ, শিংগুলি বাঁকা। চলেন দেখি ওই জায়গায় একটু যাই, ওইটার দামটা একটু জানাই। কিরকম চিন্তা ভাবনা করতেছেন এটা বেচা বিক্রির?
এটা একশো চল্লিশ পর্যন্ত দাম হয়েছে।
একশো চল্লিশ দাম হয়েছে।
জি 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 জি, আমি আশি হলে ছাড়বো আশা করছি।
আশি হইলে ছাড়ার চিন্তা ভাবনা। আচ্ছা, এটা কি চার দাঁত?
ছয় দাঁত এটা
ছয় দাঁত? ওরে বাপ রে বাপ, ছোটো দেখাইলে কি হয়েছে, দাঁত তো হয়ে গেছে দেখি।
এটা এক। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, ছয় দাঁত। চার দাঁত ছয় দাঁতের গরুর গোশ কিন্তু একটু স্বাদ হয়, তাই না?
ও ছাদ হয়, ওজনও ভালো হয়।
একটু ওজনও ভালো হয়। কেমন ওজন হইতে পারে মনে হয়?
এটা সাড়ে পাঁচ মন টন হবে।
সাড়ে পাঁচ মণ?
হ্যাঁ, কারণ এই গরু খুব অয়েটালা গরু।
সাড়ে পাঁচ মণ হবে না।
কত হতে পারে?
হুম,
কত হতে পারে?
আমার আবার আইডিয়া খুব খারাপ, এই সমস্যা এই জায়গায়।
না না, বলেন বলেন।
না না, আমার খুব আইডিয়া খারাপ, কিন্তু তাই বলে সাড়ে পাঁচ মণ তো মনে হয় যে একটু বেশি বেশি লাগে। হ্যাঁ, একটু আপনার কি মনে হয়?
গরু গরু খুব টাইট গরু তো, দাঁতে ছয়টা,
টাইট গরু, আপনি তো বিক্রেতা, আপনি তো একটু বাড়ায় বলতেই পারেন হয়তো বা, এটা স্বাভাবিক।
ওই উনিশ কুড়ি হয়তো হতে পারে, মনে হবে না।
উনিশ কুড়ি হইতে পারে, না উনিশ কুড়ি হইলে ঠিক আছে, কিন্তু ষোলো আর কুড়ি হইলে তো সমস্যা, তাই না?
না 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 না, ওরম হবে না, ওরম হবে না।
ওরকম হবে না। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। মুরব্বী, গরু তো আপনাদের নাকি? একটু কাছে চলে আসেন, আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। আচ্ছা, কোত্থেকে আসছেন?
পাবনা।
পাবনা থেকে। যাক, একটু অন্য জেলার লোক পাইলাম। সবাইকেই দেখি যে এই হরিণাকুণ্ড, শৈলকুপা, ঝিনাইদহ ওই এলাকা থেকেই আসতেছে।
আমরা পাবনা সদর থানা।
আপ পাবনা সদর থানা থেকে আসছেন। কবে আসছেন?
আসছি কালকে রাত দশটায়।
কালকে রাত দশটায়।
হ্যাঁ, এই গতকালকে।
আচ্ছা আচ্ছা, কটা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা নিয়ে আসছেন। এটা সম্পর্কে একটু যদি জানি, একটু আইডিয়া নিতে চাই, কীরকম ওজন হইতে পারে, কেমন দাম চাইতেছেন?
এটা ধরেন সাত মন।
সাত মণ?
হ্যাঁ,
আমার মনে হয় যে কম হবে, হবে না সাত মণ?
ওই দুই চার পাঁচ এক এক দাঁড়িয়ে এদিক ওদিক হইব।
না, দুই চার পাঁচ কেজিও না, আমার মনে হয় আরও বেশি কম হইতে পারে। যাই হোক, যারা দেখতেছে তাদেরও আইডিয়া আছে, তারা ধারণা করতে পারবে। দাম কীরকম চাইতেছেন?
দাম চাচ্ছি আড়াইশো, আড়াই লাখ।
আড়াই লাখ।
হুম,
আচ্ছা, ওটা তো চাওয়া দাম।
ওইটা চাওয়ার দাম।
আচ্ছা, কেমন মোটামুটি চিন্তা ভাবনা আর কি, একদম যা দামে বিক্রি করবেন সেটা তো আর বলা সম্ভব না, কিন্তু একটা আইডিয়া যদি নেওয়া যায় আর কি, যে হয়তো এরকম।
না না, আইডিয়া আর কি ওই যে দুই দশ পাঁচ এরকম।
ও আচ্ছা, মানে ভাঙবেন ঠাঙবেন না আর
না না, নিচে যাব না।
নিচে নামবেন না।
না না,
আচ্ছা, মানে দুইয়ের একটু উপরে টুপরে হইলে তখন চিন্তা ভাবনা দুই দশ বাজার হিসাবে, হ্যাঁ কীরকম সেটাও একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরেও এখন বাজার হিসাবে দেওয়া লাগবে পারে। হ্যাঁ,
আচ্ছা, মুরব্বী মোটামুটি আড়াই লক্ষ টাকা চাচ্ছে দাম, তবে দুই দশ চিন্তা ভাবনা করতেছে বিক্রি করার। তারপরেও বাজার হিসেবে যদি কেউ আসে বা দামাদামি হইলে হয়তো সেট হতে পারে। এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এইটা একটু জানি,
এটা ধরেন এই রেটই হবো, একই রেট হইব।
একই রেট হবে।
হ্যাঁ
এটাও কি চার দাঁত?
হ্যাঁ,
চার দাঁত। আচ্ছা আচ্ছা, একই রেট হলে এটার ওজনও কি কাছাকাছি মনে হয় নাকি?
এই কাছাকাছি দুই চার পাঁচ কেজি এদিক ওদিক হইব, দশ কেজি।
দুই চার পাঁচ দশ কেজি এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ গরুগুলো সুন্দর। আপনার অবশ্য আপনার এইবার এর পরে যে গরুটা আছে এটা কি যদি তোমরা দেখাই, বাহ খুব সুন্দর লাল লম্বা টাইপের একটা গরু, ভালোই লাগতেছে দেখতে।
হুম।
একটু একটু কেমন যেন একটু কেমন যেন ব্রাহ্মা ব্রাহ্মা একটা টোন আছে। অবশ্য এগুলো বললে আবার তখন সমস্যা, দাম বাইরে যায় গরুর।
না না না।
যাক ওইদিকে না যাই না, গরুটার রংটা সুন্দর, একটু সুন্দর গলা কম্বলও আছে।
হুম।
তো এইটা কয় দাঁতের গরু, কেমন ওজন হবে এটা?
এটা দুই দাঁত, সাড়ে সাত মন আট মন ধরছি ওইটা।
সাড়ে সাত থেকে আট মণ মোটামুটি বলতেছে মুরব্বী, হইতে পারে। এবার দর্শক যারা আছে তারা তো ফুল ফ্রেমে গরুটা দেখাচ্ছে ওনাদের, ওনাদেরকে, ওনারা একটা আইডিয়া করতে করতে পারবে আসলে কেমন হইতে পারে। তো কেমন দাম চেতেছেন?
এটা যাচ্ছি তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ হাজার।
হুম।
আচ্ছা, তিন লাখ বিশ হাজার টাকা চাইতেছেন। বেচা বিক্রি করার চিন্তা ভাবনা কীরকম?
বেচা ধরেন হয়তো তিন দুই লাখ নব্বই।
দুই লাখ নব্বই।
হ্যাঁ,
আচ্ছা
আশি মাসের ভিতর এটা টার্গেট আছে। এটা হলো গিয়ে মানে শেষ টার্গেট।
আচ্ছা আচ্ছা, লাস্ট টার্গেট। দামটা মনে হইতেছে এখনো একটু বেশি আছে বাজারে, না?
এখন বাজার এখন তো দাম দর হয় নাই এখনো গরু।
হুম, কি মনে হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরপরে ওই যে দেখি খাবার খাইতেছে, দেখি এই গরুটার একটু দেখা যায় না, ওটা যদি একটু চাপা চাপ দিয়া।
ওই এটা চাচ্ছি আড়াই লক্ষ।
এইটা চাইতেছেন আড়াই লাখ।
হ্যাঁ,
আচ্ছা, কেমন হইলে চিন্তা ভাবনা বিক্রি করার?
তিরিশ
তিরিশ। আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের ভিতর।
কয় দাঁতের গরু এটা?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁতের গরু? দুই দাঁত।
হুম।
আচ্ছা, এটাই মনে হয় আপনার সবচেয়ে ছোট গরু।
এইটাই ছোট।
আচ্ছা, এবার এই ছোট গরুটা সম্পর্কে একটু জানি।
ছোটটা চাচ্ছি এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হাজার। গরুটা এদিকে চাপায় দিই তাহলে এই পাশ থেকে সুন্দর করে দেখা যাবে। এই হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া,
হ্যাঁ,
এক লক্ষ ষাট হাজার চাচ্ছেন। কেমন হইতে পারে ওজন?
এটা চার মন সাড়ে চার মন হইব।
চার থেকে সাড়ে চার মন।
লম্বা আছে গরু খুব।
আচ্ছা, বেচা বিক্রির চিন্তা ভাবনা কীরকম?
এটা ধরেন ওই পাঁচ দশ হাজার হয়তো এদিক ওদিক হইব। পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার এদিক ওদিক হইব।
পাঁচ দশ হাজার এদিক সেদিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি গরু সম্পর্কে আইডিয়া আছে? গরু সম্পর্কে আইডিয়া নাই, তাহলে মোটামুটি আমরা একটু জানার চেষ্টা করতাম যে আসলে ওনার কাছে কি মনে হয় কেমন হইতে পারে। ভাই তো বললো যে চার থেকে সাড়ে চার মণ হতে পারে এই গরুটা। যাই হোক, আচ্ছা গরু তো এই পাঁচটাই দেখলাম আমরা এবং দেখাইয়া দিলাম। যদি এগুলো পছন্দ হয় কারো, ধরেন এসে দামাদর করতে চায়, সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলে দেন আর নামটা বলেন।
আমার নাম আহমদ শেখ।
আহমদ শেখ, নাম্বারটা একটু বলেন।
হুম। Zero one seven two eight পঁয়ষট্টি সপ্তানব্বই আটত্রিশ।
সপ্তানব্বই আটত্রিশ।
হ্যাঁ,
সপ্তানব্বই মানে কি আবার? সপ্তানব্বই তো আচ্ছা ওনাদের আঞ্চলিক ভাষা দর্শক, যাই হোক সপ্তানব্বই মানে হচ্ছে সাতানব্বই আর কি, নাইন সেভেন যেটা নাইন সেভেন আটত্রিশ, zero one seven two eight six five nine seven three eight এই নাম্বারে যোগাযোগ করে হয়তো ওনার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করা যাবে যদি কেউ সংগ্রহ করতে চান।
সাতানব্বই। হ্যাঁ হ্যাঁ।
জানাচ্ছিলাম শাহজাহানপুর গরুর হাট ঘুরে এই শাহজাহানপুর গরুর হাটের দাম দরের আপডেট। প্রতিনিয়তই বিভিন্ন হাট ঘুরে আপনাদের সামনে আমরা এই গরুর, বিশেষ করে কোরবানি গরুগুলোর দাম দর জানানোর চেষ্টা করছি। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।